ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়া বলতেছেন, মুসলমানদেরকে ডাক দিয়া বলতেছেন। আল্লাহ তাআলা কোনো কাফের বেদিনদেরকে ডাক দিয়া বলেন নাই, আল্লাহ তাআলা কোনো ইহুদি ব্যক্তিদেরকে ডাক দিয়া বলেন নাই। আল্লাহ তাআলা ঈমানদার মুসলমানদেরকে ডাক দিয়া বলতেছেন, হে মুসলমান, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। যেরকম ভয় তোমরা দুনিয়ার মানুষদেরকে করো, এরকম ভয় আমি আল্লাহ তাআলাকে করলে চলবে না। যেরকম ভয় তোমরা দুনিয়ার নেতাদেরকে করো, এরকম ভয় আমি আল্লাহ তাআলাকে করলে চলবে না। যেরকম ভয় তোমরা দুনিয়ার প্রশাসনকে করো, এরকম ভয় আমি আল্লাহ তাআলাকে করলে চলবে না। আমি আল্লাহ তাআলাকে এত পরিমাণে ভয় করতে হবে, ভয়ের যত স্তর আছে সবচাইতে উপরের স্তর যে ভয়, এই ভয় আমি আল্লাহ তাআলাকে করতে হবে। শেষে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতেছেন কি, পরিপূর্ণ মুসলমান না হইয়া মইরো না। যদি আপনি পরিপূর্ণ মুসলমান হইয়া কবরে যাইতে পারেন, যদি আপনি পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ ইমানদার হইয়া কবরে যাইতে পারেন, যদি আপনার দুনিয়ার মধ্যে আপনার চেহারা তেমন কোনো সৌন্দর্য না, আপনার চেহারা কালো বিশ্রী, সমাজের মানুষ আপনাকে মূল্যায়ন করে না, সমাজের মানুষ আপনাকে বড় কোনো অনুষ্ঠানে দাওয়াত দেয় না, দুনিয়ার মধ্যে আপনার সম্পদ নাই, টাকা নাই, পয়সা নাই, ইজ্জত নাই, যদি আপনি পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে যাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, গে ফেরেশতারা, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও। ফাফরিশু ফিরাশাম মিনাল জান্নাহ, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছায় দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার শরীরের মধ্যে এই কম দামা কাপড়ে কাপড় খুলে জান্নাতের পোশাক পরিধান করায় দাও। ওয়ালবিসু লিবাসাম মিনাল জান্নাহ, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতের পোশাক পরিধান করায় দাও। আমার বান্দার কবর থেকে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলো।
যেন আমার বান্দা কবরে শুয়া শুয়া জান্নাতের নাজ নিয়ামত দেখতে পায়। আমার বান্দা দুনিয়ার মধ্যে কত কষ্ট করছে, আমার বান্দা দুনিয়ার মধ্যে তেমন কোনো সম্পদ আমি আল্লাহ তাআলা তাকে দেই নাই। আমার বান্দা দুনিয়ার মধ্যে ভালো কোনো খাবার খাইতে পারে নাই। আমার বান্দা দুনিয়ার মধ্যে এত পরিমাণ আমি আল্লাহ তাআলাকে খুশি করছে, এত পরিমাণ আমল আমার বান্দা করছে। রাত্রে যখন সমস্ত মানুষ বিছানায় ঘুমায় গেছে, সমস্ত দরওয়াজা যখন বন্ধ, দুনিয়ার সমস্ত দরওয়াজা যখন বন্ধ, এমপির দরওয়াজা বন্ধ, মন্ত্রীর দরওয়াজা বন্ধ, চেয়ারম্যানের দরওয়াজা বন্ধ, সমস্ত পশু পাখিরা যখন ঘুমায়, এমন সময় আমি আল্লাহ তাআলা নিচের আসমানে গিয়া আমি যখন আমার বান্দাদেরকে ডাকতাম, কে আছো গুনাহগার আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করতে নিচের আসমানে চলে আসছি। কে আছো রিজিকের অভাব আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের অভাবকে দূর করে দেব। কে আছো পেরেশানির মধ্যে আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার পেরেশান থেকে মুক্তি দিয়া দিব। এমনই ভাবে আল্লাহ তাআলা নিচের আসমানে আইসা ডাকতে থাকেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। আল্লাহ তাআলা ফজরের আজান পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকেন। এই ডাক শুনে যে সমস্ত মানুষ আল্লাহ পাকের গোলাম, আল্লাহ পাকের খাঁটি বলি, এই সময়ে মানুষগুলা ঘুমাইতে পারে না, ঘুমাইতে পারে না। এত ঠান্ডা, এত শীত, কোন কোন শীত, তারপরেও হালাল স্ত্রীর সঙ্গে শোয়া, তারপরেও স্ত্রীর কম্বল থেকে উঠিয়া যায়, ঠান্ডা পানি দিয়ে ওযু করে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায় যায়, তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায় যায়, তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়ায় যায়, সূরা ফাতিহা তেলাওয়াত করে, আর তার চোখ দিয়া যখন পানি পড়ে, বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা বান্দার ডাকে জবাব দেয়। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি আমার গণনা প্রশংসা করতেছ, তুমি আমার পবিত্রতা বর্ণনা করতেছ। আল্লাহ তাআলা এমন ভাবে বান্দার ডাকে জবাব দিতে থাকে। বান্দা যখন পড়ে আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বান্দার ডাকে জবাব দেয় মাজ্জাদানি আবদি। এমনই ভাবে বান্দা যখন সূরা ফাতিহা তেলাওয়াত শুরু করে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায় মালিকের প্রেমে চোখ দিয়া পানি পড়ে, এত পরিমাণ মুহাব্বত, দুনিয়ার সমস্ত মানুষগুলা ঘুমাইতেছে, দুনিয়ার সমস্ত পশু পাখিরা ঘুমায়। এই সময় আল্লাহ তাআলা নিচের আসমানে আইসা বান্দাদেরকে ডাকতে থাকে যে সমস্ত মানুষগুলা খাঁটি আল্লাহ পাকের ওলি, খাঁটি আল্লাহ পাকের গোলাম, এরা এই সময় ঘুমায়া থাকতে পারে না, এরা এই সময় বিছানার মধ্যে পিঠ লাগাইতে পারে না। তখন তার কলিজার মধ্যে একটা দাউ দাউ করে আগুন জ্বলে যে আমার মালিক তো আমাকে আইসা ডাকতেছে, আমার মালিক তোমাকে নিচের আসমানে আইসা ডাকতেছে, আমার আল্লাহ তাআলা আমাকে ডাকতেছে, এখন আমার ঘুমায়া থাকা চলবে না। এই জন্য বান্দা দুনিয়ার মধ্যে যদি মালিককে খুশি করে কবরে যাইতে পারেন, যদি আল্লাহ তাআলাকে খুশি করে কবরে যাইতে পারেন, এই কবর আপনার জন্য এত সৌভাগ্যবান হয়ে যাবে, এই কবর আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই 3.5 হাত কবরটা কোনো ব্যক্তির জন্য একটা জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কোনো ব্যক্তির জন্য এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। এমনই ভাবে যখন বান্দা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে কবরে যাইতে পারে, এই বান্দার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। এই বান্দা যখন মৃত্যুর সময় গণায় আসবে, আসমান থেকে আল্লাহ তাআলা কাতারে কাতারে ফেরেশতা নাজিল করবে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। যখন এই বান্দা মৃত্যুর সময় গণায়া যাবে, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করছে, নিশ্চয় আমার রব একমাত্র আমার আল্লাহ তাআলা, এই কথার উপর তার জিন্দেগি সে চালাইছে, ইস্তেকামাত করছে, ইস্তেকামাতের সহিত দুনিয়ার মধ্যে চলছে। এই বান্দার যখন মৃত্যুর সময় গণায়া যাবে, আসমান থেকে একদল ফেরেশতা কাতারে কাতারে নাজিল হবে। আয়েশা এই বান্দার সামনে কি বলবে? আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। তুমি যে আমার মালিককে খুশি করে দুনিয়ার মধ্যে এত পরিমাণ আমল করছো, আমার আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে গেছে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই। তুমি যে কবরের মধ্যে যাইবা, তুমি যে কবরের মধ্যে যাইবা, এই কবর তোমার জন্য জান্নাতের বাগান হয়ে আছে। এই কবর তোমাকে এত সুন্দর মুআমালাত, মুআশারাত, আখলাক তোমার সঙ্গে ভালো হবে। নবীজির মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বলতেন, হে ফাতেমা, ইমালি ইমালি ইমালি, হে ফাতেমা, তোমার আমল তুমি করো, তোমার আমল তুমি করো, তোমার আমল তোমাকে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায় দিবে। তুমি এমন ধারণা করিও না যে আমি নবীর মেয়ে, আমাকে এই জন্য মাফ করে দেওয়া হবে, আমি আলীর স্ত্রী, এই জন্য আমাকে মাফ করে দেওয়া হবে, আমি জান্নাতের নারীর সর্দারনি হব, এই জন্য আমাকে মাফ করে দেওয়া হবে, আমি হাসান হুসাইনের মা হব, এই জন্য আমাকে মাফ করে দেওয়া হবে। তুমি এমন চিন্তা ভাবনা করিও না। ইমানি ইমানি, তোমার আমল তুমি করো, তোমার আমল তুমি করো। এই ফাতেমা নবীজির এত কলিজার মেয়ে, নবীজির এত কলিজার মেয়ে, এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির মৃত্যুর সময় যখন নবীজির মৃত্যু হবে, নবীজি অসুস্থ অবস্থায়, এত পরিমাণে জ্বর নবীজির শরীরের মধ্যে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খেদমত করতেছেন, খেদমত করতেছেন। এমন সময় মালাকুল মউত দরজার বাহির থেকে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে ডাক দিয়া বলতেছেন, ও বাবা, বাহির থেকে কে জানি সালাম দিতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছেন, হে ফাতেমা, দরজা খুলিয়া দাও, দেখো কে সালাম দিতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, না বাবা না, দরজা খোলা যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টের পেয়ে গেছে যে আমার মৃত্যুর সময় গনায় গেছে, মালাকুল মউত আমার জান কবজ করার জন্য আসতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে না। ফাতেমাকে নবীজি বলতেছেন, হে ফাতেমা, দরজা খুলিয়া দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেকক্ষণ পিরাপিরি করার পর যখন দরজা খুলিয়া দিছে, দরজা খুলিয়া বাহির দিকে তাকায় দেখতেছে এমন বিশাল আকৃতির একজন মানুষ, যার পা জমিনে, তার মাথা হলো আসমানে, যার পা দুইটা জমিনে, মাথা হলো আসমানে, এত বড় মানুষ। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বলতেছেন, ওগো আব্বা, এমন মানুষ মদিনার মধ্যে আমি কখনো দেখি নাই, এত বড় মানুষ আমি মদিনার মধ্যে কখনো দেখি নাই। নবীজি ডাক দেয়া বলতেছেন, হে ফাতেমা, এই তো হলো মালাকুল মউত আজরাইল, উনি হলো ফেরেশতা, উনি আল্লাহ পাকের পক্ষ থেকে আমার জান কবজ করার জন্য আসছে। আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে বলিয়া দিছেন, হে মালাকুল মউত, তুমি আমার নবীর কাছে যাও, গিয়ে আমার নবীকে তুমি অপশন শোনা দাও, দুইটা অপশন। এক নাম্বার হলো, আমার নবী কি এখন দুনিয়ার মধ্যে থাকতে চায়? যদি আমার নবী থাকতে চায় তাহলে থাকুক, আসার দরকার নাই। আর যদি আমার নবী আমার সান্নিধ্য লাভ করতে চায় তাও পারবে, কোনো সমস্যা নাই। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আয়েশা নবীজিকে দুই অপশন শোনায় দিছে। ওগো মায়ার নবী, আল্লাহ তাআলা আপনাকে দুইটা অপশন দিছেন, আপনি কি জমিনের মধ্যে থাকতে চান? যদি আপনি থাকতে চান তাহলে আপনি থাকতে পারবেন, যদি আপনি মালিকের সান্নিধ্য লাভ করতে চান তাও পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলতেছেন, হে মালাকুল মউত আজরাইল, আমি তো আল্লাহ পাকের সান্নিধ্যই লাভ করতে চাই। আমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার উম্মতের কি অবস্থা হবে? আমার উম্মত কার কাছে আসবে? আমার উম্মত কার দরবারে আসবে? আমার উম্মত কার কাছে এসে সান্ত্বনা দিবে? সাহাবায়ে কেরামরা কার কাছে আসবে? সাহাবায়ে কেরামরা কার কাছ থেকে দিক নির্দেশনা নেবে? সাহাবায়ে কেরামরা কার কাছে এসে বসবে? তুমি আমার আল্লাহকে গিয়া বলো যে আমার উম্মতের জিম্মাদার কিয়ামত পর্যন্ত কে হবে? আল্লাহ তাআলা যদি আমার উম্মতের জিম্মাদার হয়ে যা, তাহলে আমি এখন স্বয়ং আমি আমার মালিকের সান্নিধ্য লাভ করতে চাই। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, গিয়া মালিককে ডাক দেয়া বলতেছেন, ওগো আল্লাহ, তোমার নবী তো তোমার কাছে আসতে চাই না, তোমার নবী তার উম্মতের চিন্তায় মগ্ন, তার উম্মতের চিন্তায় সে, তার উম্মতের ফিকিরে সে মগ্ন আছে, তার উম্মত কোথায় যাবে, তার উম্মত কার কাছে এসে সান্ত্বনা নেবে, তার উম্মতকে নাকি আপনি ধ্বংস করে দিবেন, তার উম্মতের জিম্মাদার কে হবে? আল্লাহ তাআলা মালাকুল মউত আজরাইলকে জানায় দিলেন, হে মালাকুল মউত, তুমি আমার পয়গম্বরকে গিয়া বলো যে কিয়ামত পর্যন্ত তার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিজেই হয়ে গেলাম। আল্লাহ তাআলা নিজে আমার আপনার উম্মতের জিম্মাদার হয়ে গেছে। আর না হয় দুনিয়ার মধ্যে আমরা যে পরিমাণ গুনাহ করি, দুনিয়ার মধ্যে আমরা যে পরিমাণ অপরাধ করি, গুনাহ করি, আমাদের গুনার কারণে আমাদের চোখ না পাক, জবান না পাক, কান না পাক, হাত না পাক, পা না পাক, কলব না পাক, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ গুনার কারণে জর্জরিত হয়ে গেছে। এত পরিমাণ গুনাহ আমাদের দ্বারা হয়, এই গুনার খবর যদি আপনার আমার মা জানতো, আপনাকে আমাকে সন্তান বলে পরিচয় দিত না। এই গুনার খবর যদি আপনার আমার স্ত্রী জানতো, আপনাকে আমাকে স্বামী বলে পরিচয় দিত না। আপনার আমার এই গুনার খবর যদি আপনার আমার সন্তান জানতো, আমাকে আপনাকে পিতা বলে সম্বোধন করতো না। কিন্তু আমার মালিক এত গুনাহ করার পরে সত্তারুল উলুমের চাদর দিয়ে ঢেকিয়ে রাখছেন, আপনার আমার গুনাহগুলোকে আল্লাহ তাআলা প্রকাশ করে নাই। আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বিতীয়বার আবার নবীর কাছে আসছে, আয়েশা নবীজিকে সালাম দিছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে আয়েশা বলতেছেন, ওগো আল্লাহর নবী, জীবনে আমি যত জান কবজ করলাম কাউকে আমি সালাম দিয়ে ঢুকি নাই, আজকে প্রথম আমি আপনাকে সালাম দিয়ে প্রবেশ করলাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আজরাইল, আমার আল্লাহ তাআলা তোমাকে কি বলছেন, কি অপশন দিছেন, আমার উম্মতের কি হবে? আমার উম্মতকে ছেড়ে তো আমি দুনিয়া ছেড়ে যাইতে চাই না। মালাকুল মউত আজরাইল বলতেছেন, ওগো নবীজি, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ তাআলা আপনার উম্মতের জিম্মাদার কিয়ামত পর্যন্ত হয়ে গেছেন। আপনার উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করবে না, হালাক হবে না। এখন আপনি আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে চান, এখন আপনি আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে পারেন। সঙ্গে সঙ্গে নবীজি ডাক দিয়ে বলতেছেন, হে মালাকুল মউত, আমি এখন আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে চাই। আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আল্লাহুম্মা রফিকাল আ'লা, আমি আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করতে চাই। যখন নবীজিকে সময় দেওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর যখন মালাকুল মউত তার একটা হাত রাখছে বুকের উপর, নবীজির বুকের উপর যখন একটা হাত রাখছে, নবীজির শরীরটা ঘেমে একেবারে শেষ হয়ে গেছে, এত পরিমাণ কষ্ট। নবীজি আজরাইলকে ডাক দেয়া বলতেছেন, হে আজরাইল, আমার এত পরিমাণ কষ্ট হইল, মৃত্যুর যন্ত্রণা আমার উম্মতের কি এমন কষ্ট হবে? তখন নবীজির এই কথা শুনে মালাকুল মউত ডাক দেয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার বুকের উপর শুধু আমি একটা আমার হাত রাখলাম, আমি জোরেও চাপ দেই নাই, শুধু একটা হাত আমি আপনার বুকের উপর রাখলাম। নবীজি ডাক দেয়া বলতেছেন, হে মালাকুল মউত আজরাইল, তুমি তো হাত রাখছো আমার উপর, বুঝছি, আমার কাছে মনে হয় উহুদ পাহাড়টা আমার বুকের উপর দিয়ে তুমি চাপা দিছো, এত পরিমাণ কষ্ট আমার হইছে।
আমার উম্মতেরও কি এমন কষ্ট হবে? তখন মালাকুল মউত আজরাইল ডাক দিয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, সব উম্মতের এমন কষ্ট হবে না যে সমস্ত উম্মত দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের গোলামি করতেছে, আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের পরিচয় পেয়ে গেছে, আল্লাহ পাকের বলি যারা দুনিয়ার মধ্যে যারা আল্লাহ পাকের আদেশ নিষেধ সব কিছু মানিয়া চলছে, দুনিয়ার মধ্যে যারা মালিকের নাফরমান হয় নাই, এদের তো তেমন কোনো কষ্ট হবে না। এদের মৃত্যুর সময় রেশমি কাপড়ের রুমাল নাকের সামনে আইসা ধরবো, এরা যখন শ্বাস টান দিবে রুহুটা বের হয়ে চলে আসবে। আর যে সমস্ত নাফরমান, যে সমস্ত বখবদ নাদান কাফের হবে, যে সমস্ত মানুষ বেনামাজি হবে, যে সমস্ত মানুষ আল্লাহ পাকের গোলামি করে নাই, যে সমস্ত মানুষ মালিকের নাফরমান হয়ে আছে, এদের মৃত্যুর সময় এত পরিমাণে কষ্ট হবে, এদের পা থেকে চেপে চেপে, এদের পা থেকে আমি ফেরেশতা চেপে চেপে এত পরিমাণ কষ্ট হবে, এদের রুহুটা এদের জবান দিয়া বের করা হবে, মুখ দিয়া বের করা হবে, এত পরিমাণ কষ্ট হবে। এই জন্য অনেক সময় দেখবেন মানুষ মৃত্যুবরণ করে, অনেক জায়গায় দেখা যায় মানুষ মৃত্যুর পরে তার চোখ উল্টায় দেয়, অনেক মানুষ দেখবেন মৃত্যুর পরে হাত পা বাঁকা হয়ে যাইতেছে, অনেক মানুষ দেখবেন মৃত্যুর পরে এলাকার মধ্যে একটা দুর্গন্ধ ছড়ায় যায়। আবার অনেক মানুষ দেখবেন দুনিয়ার মধ্যে মৃত্যুবরণ করার পরে এলাকার মধ্যে একটা সুঘ্রাণ ছড়ায়। আল্লাহ পাকের গোলামি করতে করতে আল্লাহ পাকের পরিচয় লাভ করতে হবে। মালিকের জান্নাত যে আমাকে আপনাকে দিবেন, এমনি কি দেয়া দেওয়া হবে? আল্লাহ পাকের জান্নাত কি এতই সস্তা? মালিকের জান্নাতের একটা ইটের এত পরিমাণ দাম, হাদিসে পাকের মধ্যে আসছে, পুরা দুনিয়া যদি 10 বারও বিক্রি করা হয়, জান্নাতের একটা ইট কেনার টাকাও হবে না। তাহলে কত দামি জান্নাত! এই জান্নাত যদি আপনি আমি ক্রয় করতে চাই, তাহলে আল্লাহ তাআলা কি বলতেছেন শুনেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যদি আমার জান্নাতকে ক্রয় করতে চাও, তোমরা যদি আমার জান্নাত আমার কাছ থেকে কিনতে চাও, তোমরা আমার কাছ থেকে টাকা দিয়া জান্নাত কিনতে পারবা না, সম্পদ দিয়া জান্নাত কিনতে পারবা না। তোমাদের জান মাল সমস্ত কিছু আমি আল্লাহ পাকের রাস্তায় খরচ করো, তোমার সময়, তোমার জান মাল সমস্ত কিছু আমি আল্লাহর রাস্তায় খরচ করো, বিনিময়ে আমি আল্লাহ তাআলা আমার দামি জান্নাতকে তোমাদের কাছে বিক্রি করে দিব।
তাহলে আপনার আমার জান মাল কি, সময় কি? এই সময় কার জন্য ভাই বলেন? এই সময় কে দিয়েছে আমাকে আপনাকে? আল্লাহ তাআলা দান করছেন। কত মানুষ সময়কে গুরুত্ব দেয় না, কত মানুষ যৌবনকালে আল্লাহ পাকের গোলামি করে না, কত মানুষ যৌবনকালে আল্লাহ পাকের ইবাদত করে না। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন যে একজন বৃদ্ধা ব্যক্তি 80-85 বছর বয়স হয়ে গেছে, এখন সে লাঠি ভর দিয়া রাস্তা দিয়ে হাঁটে, লাঠি ভর দিয়া রাস্তা দিয়ে হাঁটে। তখন এলাকার কিছু যুবকরা তাকে বলেন, হে বৃদ্ধ, তুমি লাঠি ভর দিয়া কোমর ঝুঁকায় ঝুঁকায় তুমি রাস্তার মধ্যে কি তালাশ করো? বলতেছেন কি, তুমি রাস্তার মধ্যে কোমর ঝুঁকায় কি তালাশ করো, কি তোমার রাস্তার মধ্যে? তখন এই বৃদ্ধা ব্যক্তি বলতেছেন, হে যুবক, আমি তো এই রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে 80 বছর 90 বছর বয়স হয়ে গেছে, এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমি আমার যৌবনকে আমি হারায় ফেলছি, আমার যৌবনকে আমি হারায় ফেলছি এই রাস্তার মধ্যে। আমি আমার যৌবন তালাশ করতেছি। আলা লাইতা শাবাবা কুউদু ইয়াওমান ফাউখবিরাহু বিমা ফাআলাল মুশিবু। মুরব্বী বলতেছেন, আল্লাহ তাআলা যদি আমাকে আমার এই পূর্বের যৌবন ফিরাইয়া দিত, তাহলে আমি বার্ধক্যকে জানাইয়া দিতাম যৌবনের কত দাম। সুবহানাল্লাহ। তাহলে এই যৌবন যাকে আল্লাহ তাআলা দান করছেন, এই যৌবনের মূল্যায়ন করা, যৌবন বয়সে মালিকের গোলামি করা, যৌবন বয়সে মালিকের ইবাদত করা। যে ব্যক্তি যৌবন বয়সে আল্লাহ পাকের গোলামি করবে, তার ইবাদত আল্লাহ তাআলা ফেরেশতাদের আমলের মতো কবুল আর মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। যাই হোক, আমরা যারা মাহফিলে আসছি, আমাদের নিয়ত করা, এরাদা করা, জীবনে আমাদের যা নামাজ ছুটিয়া গেছে আর যেন নামাজ না ছুটে। ভাই, নামাজ হলো এত বড় দামি সম্পদ। বান্দা আল্লাহ পাকের প্রিয় হইতে গেলে নামাজ দরকার। নামাজের মাধ্যমে বান্দা আল্লাহ পাকের প্রিয় হয়ে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। বান্দা যখন নামাজের মধ্যে সাজদারত অবস্থায় আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে, মনে মনে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করে দোয়া করে, আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যখন নামাজ পড়ো, তুমি যখন সেজদারত অবস্থায় থাকো, তুমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাও, তখন তোমার সামনে আর কেউ থাকে না, কোনো পর্দা থাকে না। আমার সামনে তুমি, তোমার সামনে আমি, আর কেউ থাকে না। আর বান্দা আল্লাহ পাকের প্রিয় হইতে গেলে আল্লাহ পাকের গোলামি করতে হবে। আল্লাহ পাকের গোলামি যদি না করেন, আল্লাহ পাকের পরিচয় পাওয়া যাবে? আল্লাহ পাকের মারিফত পাওয়া যাবে? পাওয়া যাবে না। যে আল্লাহ পাকের পরিচয় কেমন?
যে এক ঘরের মধ্যে একজন লোককে আটকায়া দেওয়ার পরে তাকে সে ঘরের ভিতরে সুন্দর করে দরজা লাগায় ঘুমাইতেছে। কথাগুলো বোঝেন খেয়াল করে, শেষ সময় যে ঘরের ভিতরে দরজা লাগায় সে ঘুমাইতেছে, সিটকারি দিয়ে ঘুমাইতেছে, এমন সময় বাহির থেকে আপনি আমি যতই দরজার মধ্যে কি টোকা দেই না কেন, তারপরেও সে কি দরজা খুলবে না। অনেকক্ষণ পর যখন টুকাইতে টুকাইতে দরজার মধ্যে খটখট করতে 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 ভিতরের এই ব্যক্তিটা বিরক্ত হয়ে এক সময় দরজা খুলে দিবে। কি বলেন? দরজা খুলে দিবে। তা আল্লাহ পাকের মারিফত পরিচয় হলো এটা যে আপনি আল্লাহ পাকের মারিফত পাইতে গেলে আল্লাহ পাকের ইবাদত করতে থাকেন, আল্লাহ পাকের মারিফত পাইতে গেলে আল্লাহ পাকের গোলামি করতে থাকেন, করতে থাকেন, এত পরিমাণে আমল করতে থাকেন, দেখবেন একদিন না একদিন আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহ পাকের মারিফতের রাস্তা দেখায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা তৌফিক দান করো। সকলে বলে আমিন। কারা কারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ দু হাত তুলে আল্লাহকে দেখায় দিই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি এই হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে আনেন, সকলে বলে আমিন। এখন আজান হবে, আমরা যারা ওযু নাই ওযু করে ইনশাআল্লাহ নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি। ওয়া আখিরু।